আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এসকে প্রবাস তথ্য সেন্টার। প্রবাসীদের কথা বলে প্রবাসীদের সাথে চলে। নতুন সুখবর, এখন থেকে রাজধানীর ছয় এলাকার দশটি নাগরিক সেবা কেন্দ্রে পাসপোর্টের আবেদন ও নবায়নের কাজ করা যাবে। সেই স্থানগুলো হল গুলশান এক, উত্তরা সেক্টর ছয়, নীলক্ষেত, রমনা, মোহাম্মদপুর, বনশ্রী। গুলশান, উত্তরা, নীলক্ষেতের সেবা কেন্দ্র ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে। এ মাসের শেষ বাকি কেন্দ্রগুলো চালু হবে বলে আশা করা হচ্ছে। নাগরিক সেবা কেন্দ্রগুলোতে এখন একসাথে মিলছে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, জন্ম মৃত্যু নিবন্ধন, এনআইডি সংক্রান্ত সেবা এবং আরও চারশো প্লাস সরকারি সেবা। এক জায়গায় সব সরকারি সেবা পেতে আর আলাদা অফিসে ছুটাছুটি নয়। তৈরি হচ্ছে দেশের প্রথম সিটিজেন সার্ভিস কানেক্টিভিটি হাব। আপনিও ভিজিট করুন নিকটবর্তী নাগরিক সেবা কেন্দ্রে এবং সেবার মান উন্নয়ন আপনার মতামত দিন। এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।